হ্যালো বন্ধুরা, welcome to my channel Tithi 's Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেক দিন পর তোমাদের কাছে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। নানা রকম কাজের মধ্যে সেইভাবে আর ভিডিও করে উঠতে এখন আর পারি না, তাই জন্য তোমাদের সাথে সেই কিছু ভিডিও শেয়ারও করা হয় না। তাই আজকে ভাবলাম আজকে আমরা বাড়ির সবাই মিলে যাচ্ছি একটু দূরে ঘুরতে, আর এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার শ্বশুরবাড়ি থেকে সবাই মিলে কিছুদিনের জন্য জামশেদপুর ঘুরতে এসেছে, আর সেইখানে আমাদের একটা ঘোরার প্ল্যান তো করতেই হবে। প্রথমে আমরা ভেবেছিলাম অন্যদিকে কোথাও ঘুরতে যাব, কিন্তু তিতলির শরীরটা খুব খারাপ হয়ে যাওয়াতে সেই প্ল্যানটা ক্যান্সেল করে আপাতত আজকের এই প্ল্যানটা করা হয়েছে। হঠাৎ করেই মোটামুটি আমরা ঠিক করলাম এখন আমরা বেরোবো, আর তাই জন্য বাড়িতে রান্না বান্না করে ভাত টাত খেয়ে আমরা সকালবেলা প্রায় মোটামুটি 12:30 1টা নাগাদ বেরিয়েছি। পৌঁছতে মোটামুটি 1 ঘন্টা লাগবে বলেই মনে হয়। আর তোমাদের সাথে গল্প করতে করতেই আমরা পৌঁছে এলাম চান্ডিল। আমরা এখানে একটু কিছুক্ষণ দাঁড়াবো, একটু ছবি তুলবো, তারপরে আমরা আবার অন্য স্পটে তোমাদেরকে নিয়ে যাব। দেখেছো এই জায়গাটা কত সুন্দর লাগছে, আর এখন যে শরৎকাল হয়ে গেছে আর তার জন্য পুরো কাশফুল চারিদিকে পুরো ভরা ভরা। আর আজকের ওয়েদারটাও তো ভীষণ সুন্দর, চকচকে ওয়েদার যাকে বলে। কিছুক্ষণ থাকার পর আমরা আবার এই ব্রিজটা ক্রস করে ওপরে যাচ্ছি, ব্যারেজের উপর থেকে তোমাদের বাকি ভিউটা চলো দেখাবো। চান্ডিলের উপরে উঠে আমরা গাড়িটাকে পার্ক করে সবার জন্য টিকিট কেটে আমরা এবার ড্যামের কাছে আসলাম। আমরা আগে অনেক বছর আগে এখানে এসেছিলাম, তখন কিন্তু এত সুন্দর টিপটপ সাজানো গোছানো ছিল না। এখন কিন্তু জায়গাটা ট্যুরিস্ট বেশি আসা যাওয়ার জন্য জায়গাটা অনেক সুন্দর সাজিয়ে তুলেছে। এইখানে বোটিং এর ব্যবস্থা আছে, আর আমরা তাই জন্য বোটিং করার জন্য রেডিও হয়ে এলাম। এই লেকটা তো দেখছো তোমরা বিশাল বড়, এই লেকটাতেই আমরা একটু স্পিড বোটে করে ঘুরবো, আর তার জন্য আমাদের পার পার্সন 150 টাকা করে টিকিট কাটতে হয়েছে।
কেমন লাগছে? গৌতম দেখ এদিকে। কেমন লাগছে? বাবু
উল্টো দিকে করো।
কেমন লাগছে?
টিপেছো আদৌ গোলটা?
হ্যাঁ হ্যাঁ, টেপা আছে। ভালো লাগছে? ফ্যান্টাস্টিক। বাই, দূরে চলে গেছে দেখো।
আমাদের স্পিড বোট চড়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ওখান থেকে যাচ্ছি জঙ্গলের মধ্যে, কারণ আমরা এবার একটু বসবো, আমাদের হাতে বেশ কিছুটা সময় আছে। আর এরই মধ্যে আমি আমার মেয়েকে একটু খাইয়ে দেবো, কারণ ওর আমরা ভাত খেয়ে এলেও ও কিন্তু কিছু খেয়ে আসেনি, কারণ ওর খুব শরীরটা খারাপ, ওর জ্বর। আমরা এখান থেকে ব্যাক করব যখন, তখন আমাদের প্ল্যানিংও আছে, ইনফ্যাক্ট TMH দেখিয়ে ওকে তারপরে ঘর নিয়ে যাব। তাই জন্য একটু খাইয়ে ওকে প্যারাসিটামল দিয়ে তারপরে একটু ঘুরে আবার আমরা বাড়ি ফিরে যাব। এইখানে এই জঙ্গলের মধ্যে এত সুন্দর সুন্দর জায়গায় আমরা বেশ অনেক ছবি তুলে নিয়েছি। আর আমার যা কাজ, আমি ওখানে গিয়ে তো মেয়েকে খাওয়াতে বসে গেছি।
সত্যি চান্ডিল এখন নতুন করে সাজিয়ে তোলাতে চারদিকটা বেশ সুন্দর দেখতে লাগছে।
আর এই সব কিছুর মাঝেই কিন্তু আমি অনেকগুলো ভিডিও করে নিয়েছি, আর সেই ভিডিওগুলো তোমরা দেখেও নিয়েছো। কিন্তু তোমরা যদি এখনও সেই ভিডিও না দেখো, যাও চটপট করে দেখে নাও। ব্যাস, এখন আমাদের ঘড়িতে বাজে প্রায় 4:30, আর আমাদের এবার ফেরার সময় হয়ে গেছে, কারণ আমি বললাম না আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে ডক্টরের কাছে। দেখো মেয়ের শরীরটা ভীষণ খারাপ, ও রীতিমতন শুয়েই পড়েছে। আমরা সবাই খুব বিধ্বস্ত, টায়ার্ড, কারণ আজকে কিন্তু ভীষণ গরম। বাড়ি ফেরার পথে আবার আমরা ওই ব্রিজটা ধরেই যাব, আর তাই জন্য এই বিকেলবেলায় সুন্দর এই সিনারির ভিউটাও তোমাদের একবার দেখিয়ে দিই। অনেক বছর পর আবার এসে কিন্তু সত্যিই খুব ভালো লাগলো। আর এই চান্ডিল জায়গাটা কিন্তু সত্যিই খুব সুন্দর জায়গা। তোমরা এখনো যারা জামশেদপুর বা জামশেদপুরের আশেপাশে থাকো, এই চান্ডিল জায়গাটা ঘুরতে আসোনি, চটপট করে ঘুরে নাও কিন্তু, নাহলে কিন্তু খুব মিস করবে। আজকের মতন টাটা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আমি খুব চেষ্টা করব যে তোমাদের সামনে এরকম আরো সুন্দর সুন্দর অনেক ভিডিও নিয়ে আসার জন্য।
ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।